আমি ASI Mohammad Atikul Haque, Savar model থানা থেকে আসছি। অজ্ঞাতনামা ব্যক্তি সাভার গেন্ডা এলাকায় পড়ে থাকতে দেখে ফায়ার সার্ভিস কর্মীরা সাভার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। প্রাথমিক চিকিৎসা শেষে আমাদের অফিসার ইনচার্জকে অবগত করে আপনার সঙ্গীয় অফিসার ফোর্সের সহায়তায় আপনাদের এই চাইল্ড কেয়ার এখানে এসে পৌঁছাইলাম। না, ওনার পরিচয় আমরা আসলে জিজ্ঞেস করে জানতে পারি নাই। নাম হয়তো শরীফ এখন বলতেছে, কালকে থেকে এটুকু বলতে পারে নাই। আমরা নাম জানতে পারি নাই, উনি যে এখন যে বলতেছে শরীফ মিয়া।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি? জি, একটু জোরে বলতে হবে। আপনার নাম কি? শরীফ। আপনার ছেলে মেয়ে কয়জন? হাতে দেখে দেন আপনি। আপনার ছেলে মেয়ে কয়জন? কয় ছেলে কয় মেয়ে আপনার? দুই ছেলে মেয়ে আছে? কয় মেয়ে আছে চাচা বলেন? কয় ছেলে কয় মেয়ে আছে? আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন, এই চাচাকে আজ 18/2/2026 চাচাকে সাভার থানা থেকে আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে। এই চাচাকে গত কয়েকদিন আগে গেন্ডাতে অজ্ঞাত অবস্থায় পায়। সেখান থেকে হচ্ছে সাভার স্বাস্থ্য কমপ্লেক্সে ফায়ার সার্ভিস টিম ভর্তি করায়। সেখানে চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ আমাদের কাছে সাভার থানা পুলিশ আমাদের কাছে হস্তান্তর করে। আমরা চাচাকে হচ্ছে জিজ্ঞাসাবাদ করাতে চাচা নামটা অস্পষ্ট আসছে। ওনার নাম হচ্ছে শরীফ। ওনার হচ্ছে দুই ছেলের কথা বলতেছে। এখন আসলে স্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না, যেহেতু উনি বলতে পারতেছে না ওনার এলাকা কোথায়, ওনার হচ্ছে ওনার ছেলে মেয়ের নাম কি। যেহেতু আপনারা এখন এই ভিডিওটি দেখতেছেন, আপনারা হচ্ছে একটু ভিডিওটা শেয়ার দিবেন যাতে আমরা এই চাচার হচ্ছে পরিচয় খুঁজে পাই। অথবা আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন, যদি আপনারা কেউ চাচার হচ্ছে পরিচয় জানেন, তাহলে আমাদের যে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সেই নাম্বারে যোগাযোগ করলেই আমরা হচ্ছে তাকে পরিবারে ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ।